স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারার অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। পুলিশের কাছে অভিযোগ দায়ের হতেই অভিযুক্ত স্ত্রীকে আটক করল পুলিশ। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার কালীরহাট এলাকায়। জানা গেছে, কালীরহাট এলাকায় যুবক কল্যাণ রায়ের সাথে ভান্ডানি এলাকার সঙ্গীতা রায়ের পাঁচ বছর আগে বিয়ে হয়েছিল। বৃহস্পতিবার রাতে কল্যাণের স্ত্রী বাড়িতে থাকা জলের কল ভেঙে দেয়। এই নিয়ে বাড়িতে বিবাদ শুরু হয়। সেই সময় কল্যাণ তার স্ত্রীকে বোঝাতে গেলে আচমকাই স্ত্রী তার পেটে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে বলে অভিযোগ। ঘটনায় মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি পরিবারের লোকজন কল্যাণকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর আঘাত এবং গুরুতর হওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে। এদিকে স্ত্রীকে বাড়িতে আটকে রেখে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে ধূপগুড়ি থানা পুলিশ পৌঁছে অভিযুক্ত স্ত্রীকে আটক করে থানায় নিয়ে যায়। ইতিমধ্যেই পরিবারের তরফে স্ত্রীর নামে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। কল্যাণের দাদা প্রণয় রায় বলেন, ভাই একটি বেসরকারি সংস্থাতে কাজ করে। ভাই স্ত্রীকে নিয়ে আলাদাই থাকে। রাতের বেলা ভাইয়ের স্ত্রী বাড়িতে এসে জলের কল ভেঙে ফেলে, এমনকি মাকে মারধর করে। পরবর্তীতে ভাই বাড়িতে আসলে তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে। বর্তমানে ভাই জলপাইগুড়ি বেসরকারি নার্সিংহোমে ভর্তি রয়েছে। মাঝে মধ্যেই ভাই স্ত্রীর বাড়িতে ঝামেলা করত। এবার এবার পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ভাইয়ের স্ত্রীকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে।
সকাল সকালবেলা ওর বউ আসছে, ঠিক আছে। সকালবেলা এসে কল টল ভাঙিয়ে দিয়ে ভাঙিয়ে টেঙে দিয়ে চলে গেল, ঠিক আছে। আমরা কিছু বাড়ি থেকে কিছু বলি নেই। ভাইকে ফোন করলাম, ভাইকে ফোন করার পরে যাই হোক দুপুরবেলা ওর দাদা টাদা আসছে, হ্যাঁ, ওর মা আসছে, হ্যাঁ, এসে আমার মার উপর অত্যাচার করছে, ঠিক আছে। করার পর হুম আহ, ভাইকে আমি পরে ফোন করলাম যে ভাই এই এই ঘটনা, ঠিক আছে। হ্যাঁ, আর ভাই ফোন করে ফির ওর ওর শ্বশুরকে বলছে, হ্যাঁ, ওর শ্বশুর তারপরে সন্ধ্যাবেলা আসছে আমাদের বাড়িতে। যাই হোক আমরা সবাই মিলে ছিলাম, হুম, আমার মানে বাড়ির সব মানে সবাই ছিল আর কি, বাড়ির প্রত্যেক প্রত্যেকটা লোকেই ছিল, ওর শ্বশুর ছিল, ওর জামাইবাবু ছিল, হুম।
হুম
তারপরে নানান অশ্লীল অশ্লীল মানে ভাষা প্রকাশ করে ওর বউ, হ্যাঁ, প্রকাশ করার পরে হ্যাঁ ভাই একটু ধাক্কা দেয় ওর বউকে, ধাক্কা দেওয়ার পরে ওর বউ হ্যাঁ মানে খুন করে, ঠিক আছে, মানে ছুরি মেরে মানে আঘাত করে, ঠিক আছে।
হুম। এই ছুরি কোথা থেকে পায়?
ও ছুরি ছুরি নিয়ে আসছে বাড়ির থেকে মনে হয়, হ্যাঁ, আলাদা বাড়ি, আলাদা থাকে, ঠিক আছে।
আচ্ছা, তাদের আলাদা বাড়ি, তাই তো? হুম।
হুম।
মানসিক তার অবস্থা ভালো না,
মানসিক অবস্থা ভালো না বলতে মানে ও একটু হট মেজাজ তো ওর বউয়ের, হ্যাঁ, এমনি এমনি কোনো মেন্টালের কোনো প্রবলেম মানে সমস্যা তেমন নাই, ঠিক আছে।
মানে এমনি মেন্টালি কোনো প্রবলেম নেই। হুম।
কোনো মেজাজ কোনো পুরা হাই। হুম।
আচ্ছা।
সকাল।
একটু বলেন।
এই তো কল নিয়ে
হুম
কল ভাঙিয়ে আসিয়া সকালবেলায় আমি বলছি কি, কস বলে আগে কল্যাণ আসুক তারপরে কলটা নিয়ে যাস।
হুম হুম হুম
আমার কথা শুনে না, কছে আমার বাবা টাকা দিছে, আমার টাকার কল, আমি বাথরুমে টিন নিয়ে যাব, আমি ঘরের টিন নিয়ে যাব, এইরকম করে কছে বলছে।
আচ্ছা, আপনার গৃহবধূ মানে আপনার ছেলের বউ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছেলের বউ,
আচ্ছা, আপনার কয় ছেলে?
দুই ছেলে।
আচ্ছা, আর যে ছেলে উম, গতকাল আহত হয় কি নাম?
কল্যাণ, কল্যাণ রায়।
তার স্ত্রী আহ, কি উম, মানে মেন্টালি একটু কি খারাপ শোনা যাচ্ছে? মানে মাথায় মানে মাথার কোনো অসুবিধা নেই তো?
খারাপ নয়, খারাপ নয়, এমনি। হ্যাঁ নাই, হন মেজাজ আছে, হন মেজাজ তো ওই জন্যে।
মানসিক কোনো অসুবিধা নেই? রাগ আছে, তাই?
হ্যাঁ রাগ।